সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ষোলোই অক্টোবর দুই হাজার একুশ শনিবার আমরা অবস্থান করছি কাহারোল হাট এবং এই কাহারোল হাটটি শুধুমাত্র সপ্তাহে একদিন বসে, শুধু শনিবার বসে এবং এটি কাহারোল উপজেলা এবং দিনাজপুর জেলা। তো আমরা একটু আপনাদের আজকের এই প্রতিবেদনে বর্তমান সময়ে চাহিদা সম্পন্ন পঁচিশ থেকে পঁয়ত্রিশের মধ্যেই যে ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে সেই ষাঁড় গরুগুলো একটু দামে ধারণা দিব। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন। ভাই আসসালামু আলাইকুম। ভাইয়া ভালো আছেন? এটা কত টাকা দাম চাইলেন ভাইয়া? বিয়াল্লিশ। কত বলে ভাই? কত বলে ভাইয়া? কত পর্যন্ত বলছে? কত পর্যন্ত বলে? পঁয়ত্রিশ। আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ পর্যন্ত বলছে। বিক্রির দাম কত ভাইয়া? সাঁইত্রিশ হাজার যেতে হবে, এই যে সাঁইত্রিশ হাজার। চাচা এটা কত চাচ্ছিলেন দাম? কত দাম চাইলেন? কত? একচল্লিশ। কত বললো চাচা? কত বলে? কত বলে? দুই হাজার মানে বত্রিশ। আর বিক্রির দাম? বিক্রির দাম
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। এই যে এটা সর্বশেষ পঁয়ত্রিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা যে এ পাশে দেখছি কিছু, এগুলো একটু দামে ধরুন আপনাদের দেওয়ার চেষ্টা করব। ভাইয়া কত চাচ্ছিলেন এটা? বত্রিশ। কত বলছে ভাই? সাতাশ। বিক্রির দাম লাস্ট আঠাশ। এই যে দেখেন সর্বশেষ আঠাশ হাজার হলে বিক্রি হয়ে যাবে। ভাইয়া এটা কত চাইলেন? আচ্ছা যে পাশে আমরা একটা দেখছি, এটা একটা দাম জানবো। ছোট ভাই এটা কত টাকা দাম চাও? তেত্রিশ। কত বলছে ভাই? ছাব্বিশ পর্যন্ত বলছে। বেচা বিক্রির দাম লাস্ট কত হলে বিক্রি করবেন? আট বলতে কি আঠাশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে, যেটা আঠাশ হাজার সর্বশেষ। আমরা একটু দেখানোর চেষ্টা করি। ভাই কত চাইলেন দাম এটা? কত বলে? কত বলে? ছাব্বিশ। বিক্রি দাম লাস্ট সাতাশ। এই যে দেখে আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? ওই যে ওইটা কত টাকা দাম চাইলেন চাচা?
দাম চাচ্ছি ভাই একত্রিশ, সাতাশ পর্যন্ত বলছে।
কত বলছে? সাতাশ পর্যন্ত। বিক্রি দাম
আর দু চার পাঁচশো হলে দিয়ে দেবো আর কি, সাড়ে সাতাশ হলে দিয়ে দেবো।
দু চার পাঁচশো বলতে কত? সাড়ে সাতাশ হাজার হলেই, এই যেটি সর্বশেষ সাড়ে সাতাশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে। তো আমরা একটু দেখিয়ে যে এ পাশে। আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত টাকা দাম চাইলেন ভাই? কত বলছে ভাইয়া? সাড়ে ছাব্বিশ। বিক্রির দাম লাস্ট পাঁচশো বলতে কত? সাতাশ হাজার হলে। এই যে এটা দাম কি কমছে? কমছে কমছে। সাতাশ হাজার হলে এটা বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখি যে পাশে একটা দেখছি। ভাইয়া এটা কত দাম চাইলেন? তিরিশ। কত বলছে ভাই? পঁচিশ। বেচা বিক্রির দাম কত? সাতাশ। সর্বশেষ সাতাশ হাজার। এটা কত দাম চাইলেন চাচা আপনারটা?
একত্রিশ।
কত বলছে চাচা? পঁচিশ। বিক্রি দাম কত? বিক্রি দাম ছাব্বিশ সাতাশ হাজার হলে, এই যে এটা ছাব্বিশ সাতাশ হাজার হলে বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখি যে এ পাশে একটা। চাচা এটা কত দাম চাইলেন? কত বলছে চাচা? তেত্রিশ বলছে, আটত্রিশ চাওয়া। এই যে দেখে আজকে কিন্তু ফাঁকা ফাঁকা হাট আর কি। আর বিক্রির দাম কত চাচা?
তোমার ওই যে ওই লোকে তো তিন হাজার করছে।
চাচা কত হলে রাখবেন? কত হলে দিবেন? পঁয়ত্রিশ। আচ্ছা আচ্ছা, এই যে এটা পঁয়ত্রিশ হাজার বিক্রি হবে। ভাইয়া এটা কত চাচ্ছিলেন দাম?
যাচ্ছে পঁয়ত্রিশ ছত্রিশ,
পঁয়ত্রিশ ছত্রিশ। কেমন কত কি বলে?
একত্রিশ বত্রিশ বলে,
একত্রিশ বত্রিশ বলে। আপনার বেচা বিক্রির দাম লাস্ট?
চার হাজার।
চার হাজার মানে চৌত্রিশ। এই যে এটা চৌত্রিশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে। দেখানোর চেষ্টা করি আপনাদের। ভাই কত চাচ্ছেন আপনারটা দাম? সাঁইত্রিশ। কত বলছে ভাইয়া? তেত্রিশ চৌত্রিশ। কত হলে বিক্রি করা যায় ভাই? পঁয়ত্রিশ পার হইলে। এই যে দেখেন, মানে পঁয়ত্রিশ থেকে একটু হলেও বেশি যেতে হবে, তাহলে এটা বিক্রি হবে। তো এই যে এ পাশে সম্ভবত এটা বিক্রি হয়ে গেছে। চাচা এটাকে বিক্রি করে ফেললেন? কত টাকা দিলেন?
এটা নিলাম ভাই।
কত নিলেন ভাই? ছত্রিশ। পালবেন? দামটা নিয়ে সন্তুষ্ট? আচ্ছা আচ্ছা, এই যে এটা ছত্রিশ হাজার টাকা অলরেডি কিনে নিয়েছে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করি। কত টাকায় দিলেন চাচা? ছত্রিশে। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ছত্রিশ হাজারে বিক্রি হয়ে গেছে। তো আমরা একটু দেখি যে পাশে দেখছি কিছু একটু ভালো মানের, এগুলো একটু দামে ধারণা দেবো। ভাইয়া আপনারা কত টাকা দাম চাচ্ছেন? আটত্রিশ। কত বলছে ভাই? একত্রিশ বত্রিশ। আর বিক্রির দাম লাস্ট কত হলে ছাড়বেন? তেত্রিশ। আচ্ছা আচ্ছা, এই যে এটা তেত্রিশ হাজার হলে বিক্রি হয়ে যায়। ভাই কত কত নিলেন? আটত্রিশ। আটত্রিশ। ও ক্রস। আচ্ছা আটত্রিশ। দেখি আপনাদের। চাচা কত চাচ্ছেন দাম?
বাউান্ন ক্রস। কত বলে চাচা, কত বলে? বিয়াল্লিশ। আর বিক্রির দাম, বিক্রির দাম পঁয়তাল্লিশ হাজার হলেই ছেড়ে দেবেন। এই যেটি সর্বশেষ পঁয়তাল্লিশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। যে এ পাশে একটা দেখছি কালারফুল, এটা একটু দামে ধারণা দেবো। ভাইয়া আপনারটা কত টাকা দাম চাচ্ছিলেন?
বিয়াল্লিশ হাজার।
কত বলছে ভাই? ছত্রিশ বলছে, বিয়াল্লিশ চাওয়া। আর বিক্রির দাম, বিক্রির দাম আটচল্লিশ। কত হলে বিক্রি করবেন?
চৌত্রিশ।
চৌত্রিশ। কত পর্যন্ত বললো?
বত্রিশ।
বত্রিশ। আর বিয়াল্লিশ চাওয়া। আমরা একটা দেখি। ভাইয়া কত চাচ্ছিলেন দাম?
কত বেচা হাড়িমা?
কত বললেন?
তিরিশ হাজার।
তিরিশ। কত চাইলেন ভাইয়া লাস্ট?
সাঁত্রিশ।
তিরিশ আর সাঁইত্রিশ। এই যে দেখাই আপনাদের, তিরিশ হাজার এবং সাঁইত্রিশ হাজার টাকা দাম দর চলছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। পঁচিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে যে ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে সেই ষাঁড় গরুগুলোরই একটু দামে ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করছি।